হ্যালো বন্ধুরা, শুভ সকাল। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। Payel lifestyle-এর নতুন একটা ব্লগে তোমাদের সকলকে অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় কিন্তু এখন সাড়ে নটা বাজে। তো দুই একদিন ধরে এখানে বৃষ্টি হচ্ছে। তো সকালে দেখলাম আকাশটা বেশ পরিষ্কার, তো হঠাৎই দেখি কালো মেঘ করেছে আর এই যে হালকা বাতাস চলছে। তো চলে এলাম ছাদে। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যেন আমাদের ছাদ দেখে কেউ ভয় পেও না। ছাদের একটা সাইড জঙ্গলে ভরে গেছে, মানে ওই যে কুমড়ো গাছ আছে, পাশের জমিতে আম গাছ আছে, আর বর্ষার সময় বৃষ্টি পড়ছে তো গাছগুলো না আরও মানে বেড়ে গেছে। আর তাছাড়া আমার এই সবুজ প্রকৃতি প্রচণ্ড ভালো লাগে। আর এই যে ছাদ থেকে যে রাস্তাটা দেখতে পাচ্ছ, এটাই কিন্তু আমাদের এখানকার মেন রাস্তা। আর আকাশটা দেখো পুরো কালো অন্ধকার হয়ে গেছে। তো বন্ধুরা ছাদে থেকে নিচে চলে এলাম আর এসে দেখি এই কলাটা বাবা নিয়ে এসেছে। আর এই কলাটা কিন্তু আমাদের জমির কলা, আর গাছেই পেকেছে কলাটা, তো সেই জন্য খেতে কিন্তু অনেকটাই ভালো হবে। আর আমার কলা পাকা কিন্তু আমার সোনারা খেতে বেশ ভালোই বাসে, তো সেই জন্যই আমার বাবা এনেছে। আর এদিকে মা রান্না শুরু করে দিয়েছে। তো রান্না হবে আজকে এই যে পুঁইডাটা আর পনির। তো সবজিগুলো কিন্তু আমি কেটে দিয়ে গেছি। এদিকে মার ভাত নেমে গেছে, ভাতের মধ্যে একটা আলু সেদ্ধ করতে দিয়েছিল। তো বোন আজকে কলেজে যাবে, ফার্স্ট কলেজ, তো রান্না যদি মানে কমপ্লিট মানে করতে না পারে, তরকারি না হয় আর কি, তো তখন ও আলু সেদ্ধ দিয়ে ভাত খেয়ে যাবে, সেই জন্য দেওয়া হয়েছে। আর এই যে পনির, তো পনিরটা আমি এবারে কেটে দেবো। আর পনিরগুলো পনিরটা কিন্তু অনেকগুলো পিস হয়ে আছে। তো পনিরটা কিন্তু বেশ কিছুদিন আগেকার, মানে বোনের বার্থডে হয়েছিল, তো সেদিনকে হচ্ছে ফ্রাইড রাইসের সাথে পনির রান্না করা হয়েছিল, তো সেখান থেকেই মানে বেঁচে ছিল, রাখা হয়েছে। তো সেই কারণে কিন্তু পনিরটা অনেকগুলো পিস হয়ে আছে। আর তাছাড়া আমার কিন্তু কাঁচা পনির খেতে বেশ ভালো লাগে। তো এই যে পনিরটা কাটছি, এখান থেকে কাটার পরে মানে শেষের দিকে আমি কিছুটা পনির আবার খেয়েও নেব। আর এদিকে দেখো বন্ধুরা, মা প্রেশারে কাবলি চানাটা সিটি দিতে বসিয়ে দিয়েছে। আর এরই মধ্যে দেখছি আবার বৃষ্টিও চলে এসছে, দেখো হালকা বৃষ্টি পড়তে শুরু করে দিয়েছে। তো বন্ধুরা চলে এলাম সোনাদের কাছে, যেহেতু অনেকটাই বেলা হয়ে গেছে, খাওয়ানোর টাইম হয়ে যাচ্ছে। তো দেখতে এলাম যে উঠেছে নাকি, তো এসে দেখি এখনও সে পড়ে পড়ে ঘুমোচ্ছে। আর দুজনে দেখো বিছানার দুই মেরুতে শুয়ে আছে। আর এদিকে দেখো আমার বোন রেডি হচ্ছে, ও বেরোবে, তো ওর এখনো খাওয়া হয়নি, খেয়ে যাবে। আর এই যে ঘরে দেখো জামা কাপড় দেওয়া আছে, মানে ওই যে বৃষ্টি পড়ছে দুদিন ধরে, কি আর করা যাবে, খাটের এই ডাবগুলোতেই হচ্ছে জামা কাপড় শুকানো হচ্ছে। ওনারা ঘুমোচ্ছিল, আমার তো সেরকম কোনো কাজ নেই, তো সেই কারণে আমি একটু বসেছিলাম। তো হঠাৎ করে দেখি মাম্মা পিছন থেকে এসে দাঁড়িয়ে পড়েছে ঘুমের ঘোরে। তো মাম্মার চোখে কিন্তু দেখো হালকা ঘুম রয়েছে। তো মাম্মাকে ঘুমের ঘোরে বলছে মাম্মা একটু হাই করে দাও, দেখো হাই করে দিল। আবার বলছে আমাকে একটু হামি দাও তো, দেখো মাম্মা আবার হামিও দিয়ে দিল।
তো এখন আমি মাম্মাকে ফ্রেশ করিয়ে দেবো। তো বন্ধুরা চলে এলাম প্রায় অনেকটা সময় পর। তো সোনারা ঘুম থেকে দুজনেই উঠে গেছে, আর দুজনকে ফ্রেশ করিয়ে খাইয়ে দিয়েছি। আর তারপর ওদের দিদুন দুজনকে দেখো কলা পাকা ছাড়িয়ে দিয়েছে, দুজনেই খাচ্ছে। তো মাম্মা কিন্তু বেশ খেতে ভালোবাসে, মাম্মা যে কোনো খাবারই একটু খায়, ভালোই খায়, কিন্তু সোনা আছে একদমই খেতে চায় না। ওর কলা খাওয়াটা দেখো জিভ দিয়ে একটু করে চাটবে, একটু করে খেয়ে শেষে ফেলে দেবে, মানে খাবেই না। তো আমিও এরপর চলে এলাম ঘরে। তো বিছানাটা গোছানো হয়েছিল না, দেখলে সোনারা অনেকটা লেটে ঘুম থেকে উঠলো। বিছানাটা গুছিয়ে নেবো, আর অনেক জামা কাপড় জমে গেছে, মানে ওই যে খাটের ডাপে দেওয়া ছিল, আর বার্থডে দিন যে সমস্ত জামা কাপড় পরেছিলাম সেগুলো কিন্তু ধুয়ে দিয়েছিলাম, শুকিয়েও গেছে, তো সেগুলো কিন্তু গুছিয়ে রাখা হয়নি। তো সব জামা কাপড়গুলো ভাবছি এখন আমি গুছিয়ে নেব। তো বন্ধুরা ভিডিওটির এই পর্যায়ে এসে তোমরা যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি, অবশ্যই সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারে থেকে যেও, আর মিষ্টি করে একটা কমেন্ট করো, সেই কমেন্ট ধরে চলে যাব তোমাদের পরিবারে, তবে অবশ্যই নিয়ম মেনে। আর যেসব দিদিভাই বা দাদাভাইরা অলরেডি এই কাজটি করে দিয়েছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা আমার কিন্তু ঘর গোছানো কমপ্লিট হয়ে গেছে, বিছানাটা গুছিয়ে নিয়েছি। আর এই যে খাটের ডাপে এই জামা কাপড়গুলো কিন্তু রয়ে গেল, কারণ এগুলো এখনও পুরোপুরি শুকায়নি, হালকা ভেজাই রয়েছে, তো ফ্যানটা চালিয়েই রাখবো। কি আর করবো বলো, অনেক জামা কাপড়, দুটো বাচ্চা আছে বাড়িতে, আরও সবাই আছি আমরা। আর এই যে বৃষ্টি পড়ছে, তো এইভাবেই জামা কাপড় শুকাচ্ছি আমরা। যে বন্ধুরা আমি বসে পড়লাম আমার ট্রলি ব্যাগটাকে নিয়ে। তো যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো সব আমি ব্যাগের মধ্যে ভরে রাখবো। আমি কিন্তু জামা কাপড় বার করিনি, মানে যেগুলো দরকার হচ্ছে, মানে যেগুলো পরছি সেগুলো বাইরে রেখেছি, বাদ বাকি আমি মানে ট্রলিতেই রেখে দিয়েছি, কারণ আবার কিছুদিন পরে মানে চলে যেতে হবে, তো আবার সেই নতুন করে গুছাতে হবে, সেই জন্য আমি রেখে দিয়েছি ট্রলিতে, যেটা দরকার সেটা বার করে নিচ্ছি। আর সোনারা নতুন জামা পরতে প্রচণ্ড ভালোবাসে, তো নতুন জামা যদি একটা দেখতে পাচ্ছি চোখে, তো সেটাই পরার জন্য মানে কান্নাকাটি করছে। তো জামাটা পরছে, তারপরে আবার কিছুক্ষণ পর খুলে ফেলছে। তো চলো বন্ধুরা আমার কিছু গোল্ডের জিনিস তোমাদের সাথে শেয়ার করি। বোনের বার্থডে দিন পরেছিলাম, তো সোনা জিনিস কিন্তু সত্যি আমার পরা হয় না। আর এই যে এটা হচ্ছে রুলিবালা, বাবা বিয়েতে দিয়েছিল, তো বার্থডে দিন আমি পরেছিলাম, তো অল্প টাইমের জন্যে। আর আমার কিন্তু এত কিছু পরতেও ভালো লাগে না, মানে কিছুক্ষণের জন্য পরি, তারপর আবার খুলে রেখে দিই। আর এই যে চোকারটা দেখছো, এটা কিন্তু আমাকে আমার বড়বাবু গিফট করেছিল যখন আমি কনসিভ করেছিলাম, মানে সোনারা আমার পেটে এসেছিল তখন আমাকে এটা গিফট করেছিল। এটা কিন্তু শিলিগুড়ির থেকে নেওয়া হয়েছে। আর এই কানের দুটো দেখছো, এটা কিন্তু জলপাইগুড়ির থেকে, মানে জলপাইগুড়ি সেনকো গোল্ডের থেকে নেওয়া হয়েছিল। তো আমার অ্যানিভার্সারিতে কিন্তু বড়বাবু গিফট করেছিল ওটা। তো যাই হোক, সোনা জিনিস কিন্তু সেরকমভাবে পরার ভাগ্য হয়ে ওঠে না আমার, কেননা বাড়ি শ্বশুর বাড়িতে থাকি না, বাবার বাড়িতে থাকি না, এবার কোয়ার্টারে ধরো সব কিছু নিয়ে যাওয়া সম্ভব হয় না, এবার বাড়িতে যেহেতু থাকি না তাই বাড়িতেও রাখা যায় না, তো সেই কারণে ব্যাংকে পড়ে থাকে। এবার ছুটিতে আসলে হয়তো দুই একটা কাছে থাকে সেটাই পরি। তো এগুলো পরেছিলাম, তাই তোমাদের সাথে শেয়ার করলাম।
বন্ধুরা সকালের খাওয়া দাওয়া করতে বসে পড়লাম। তো আজকে কিন্তু ভাত খাচ্ছি, যেহেতু সকালে কোনো কিছু খাইনি আর রান্নাটাও অনেক আগে হয়ে গেছে। তো কোয়ার্টারে থাকলে কিন্তু ওখানকার খাওয়া দাওয়া সেই দুপুরে আমি ভাত খাই, সকালে হয়তো হালকা খাবার খাই। তো যেহেতু বাবার বাড়িতে আছি তো সব কিছু একটু অন্যরকম হচ্ছে। আর এই যে দেখো পনিরের তরকারি কালারটা দেখো খুব সুন্দর এসেছে। আর আমার মাম্মা দেখো আমি খেতে বসেছি, মাম্মা আমার পাশে চলে এসেছে ওর মিকে নিয়ে। তো মিকে ঘুম পাড়াচ্ছে, আদর করছে, হামি দিচ্ছে। আর জানো তো বন্ধুরা, কিছু সময় থেকে থেকে মাম্মা আমাকে জিজ্ঞেস করছে, মাম্মা পাপা কোথায়? সোনুও জিজ্ঞেস করছে। বুঝতে পারছি যে আমার সোনাদের ওর পাপার জন্য মনটা খারাপ করছে, ওর পাপারও কিন্তু সেম একইভাবে মন খারাপ করছে সোনাদের জন্য। দেখো এই যে আমার মাম্মা স্নান হয়ে গেছে, আর ওই যে আমার সোনু। দেখি দেখি একটু হাই করে দাও তো। তো ওদের কিন্তু এখনো খাওয়া হয়নি, ওদেরকে খাইয়ে দেবো, মানে প্রেশারে সিটি পড়ছে আর কি। কি বলে আমার পাগুটা, তো বলো কি বলছো বলো। আরে বাপরে, সোনুর মুখটা দেখো, একটু হাই করে দাও। পাপা কোথায় তোমার? পাপা কোথায় বলো তো একটু।
Papa কই? পাপা কই?
পাপা কোথায় গেছে বলো তো?
পাপা কই?
পাপা কোথায়? আচ্ছা আমার মাম্মা দেখো বলছে যে পাপা ডিউটিতে গেছে।
পাপা কই? পাপা কই? পাপা কই?
ডিউটি?
পাপা কই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাপা ডিউটিতে গেছে, ডিউটিতে।
পাপা কই?
তো ঠিক আছে বন্ধুরা, সোনাদেরকে এখন খাওয়াবো, তারপর আমি আবার স্নান করে নেবো, তো তারপর আবার তোমার সাথে দেখা হবে। বন্ধুরা স্নান করে চলে এলাম। আর এই যে দুই ছানাকে দেখো, আমি ঘরে দরজা বন্ধ করে দিয়েছি, দেখো বেরোনোর চেষ্টা করছে। আর ওরা ঘরের মধ্যে মানে কোথায় কি জিনিস আছে সেগুলো সব খুঁজে বেড়াচ্ছে। এই যে শোকেসের কাজগুলো দেখতে পাচ্ছ, কাজগুলো খুলছে, খুলে একটা একটা করে সব খেলনাগুলো বার করছে ওরা। আর দেখি কখন ঘুমোয়, ওরা এখনো ঘুমোয়নি। আর এখন আমি একটু ব্লগ আপলোড করব, আর আজকের ব্লগটা এখানেই। তো বন্ধুরা আজকের ভিডিওটি কেমন লাগলো কমেন্ট অবশ্যই জানিও। আর দেখা হবে নতুন কোনো ব্লগে তোমাদের সাথে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। তো চলো টাটা।